গর্জনেই শেষ, বর্ষণ আর হলো না। আগাম ঘোষণা সত্ত্বেও বোর্ড মিটিংয়ে মেয়র পরিষদের পদ থেকে পদত্যাগ করলেন না বিতর্কিত মেয়র পরিষদ দিলীপ বর্মন। ট্রেড লাইসেন্স নিয়ে মেয়র আলোচনার আশ্বাস দিতেই পদত্যাগ থেকে পিছপা হলেন তিনি। শিলিগুড়ি পুর বোর্ডে গুরুত্বপূর্ণ মেয়র পরিষদ Dilip Barman. Trade licence, housing for all, ক্রীড়া বিভাগের দায়িত্বে রয়েছেন তিনি। তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না বলে মেয়রের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তিনি। শুক্রবার শিলিগুড়ি পৌর নিগমের বোর্ড মিটিংয়ে খাটালের সমস্যা নিয়ে বক্তব্য রাখেন তিনি এবং মেয়রের বিরোধিতা থেকে সরে আসেন।
ব্যাপারটা হচ্ছে খাটালের যে সমস্যাটা ছিল সাত দিনের জন্য, সাত দিনের মধ্যে ওটা করে দেবে দায়িত্ব নিয়েছে, এবং যেটা মেয়রের সঙ্গে যে ট্রেড লাইসেন্স নিয়ে যে ব্যাপারটা ছিল সেটা উনি বলছে বসে এটা ঠিক করে নেবে, কারণ ওনার জানা ছিল না, কিন্তু উনি ভুলে গেছে, আমি বলেছিলাম সেটা। যাই হোক, এখন উনি যেহেতু বলছে যে না হবে, সেটা তাহলে আমার আর কথা থাকলো না এখানে যেতে, যেহেতু উনি বলেই দিলেন যে কাজটা হবে, তাহলে আমার আর বিরোধ করার কোনো কারণ নেই।
এ প্রসঙ্গে মেয়র গৌতম দেব জানিয়েছেন, বিষয়টি নিয়ে উপযুক্ত ফোরামে আলোচনা করা হবে।
কাজের কাজের পদ্ধতি বা কিছু বলেছে, সেটা নিয়ে আমি যা বলার আমি বলেছি। আমি তথ্য প্রমাণ নিয়ে কাজ করি, তথ্য প্রমাণ নিয়ে বলেছি। এটা নিয়ে আমি আর বিশেষ কিছু এখানে বলবো না। বাকিটা যে ফোরামে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার এবং যে ফোরামে বিষয়গুলো বলা দরকার সেটা সেই ফোরামে বিবেচিত হবে।